হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। শুরুতেই বলি, সবাই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যদি এইভাবে ফুলকো ফুলকো পোয়া পিঠা বানাতে চান বাসায়, তাহলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমি প্রথমে চাউলের গুঁড়ি নিয়েছি এক বাটি, আর ময়দা নিয়েছি এক বাটি। তারপরে মিষ্টিটা আপনারা বুঝে দিবেন যেরকম খেতে চান আর কি। তারপরে লবণ আর কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন, কালো জিরা দিলে আর কি খুবই ভালো লাগে খেতে। তারপরে আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে তারপরে আর কি এইভাবে মথে মথে হাত দিয়ে ব্যাটারটা মাখার চেষ্টা করবেন, হাত দিয়ে মাখবেন। আর এই যে হাত দিয়ে এইভাবে আমি যেইভাবে মাখতেছি আর কি, আপনারা এইভাবেই চেষ্টা করবেন যে অল্প অল্প পানি দিবেন আর এইভাবে মাখবেন, তাহলে দেখবেন আপনার পিঠাটা বানাতে গেলে আপনার পিঠাগুলো খুবই মাশাআল্লাহ ফুলকো ফুলকো হবে। একটা পিঠাও আপনার কোনো খারাপ পিঠা হবে না। দেখবেন আপনারা আমার মতন এইভাবে করে পিঠাগুলো বানানোর চেষ্টা করবেন। তারপরে এইভাবে 10 মিনিট মথার পরে আমি একটা ডিম দিয়েছি, দিয়ে আমার ব্যাটারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীরকম হবে। এই যে দেখুন, আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম হয়ে গেলে আমি চুলায় পানি দিয়ে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে আমি এই যে দেখুন মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটা কত সুন্দর হয়েছে। আপনারা আমার মতন যদি এরকম ফুলকো ফুলকো পিঠা বানাতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না প্লিজ। আমি আবারও বলছি, আমার মতন এইভাবে হাত দিয়ে বেটারটা মথে মথে মাখার চেষ্টা করবেন, তারপরে এইভাবে ভাজবেন, দেখবেন মাশাআল্লাহ আপনাদের পিঠাগুলো এরকম হবে। আর পিঠাগুলো দেখতেও যেরকম লোভনীয়, খেতেও ওরকমই কিন্তু সুস্বাদু হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে তারপরে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখেন তাদের কাছে একটাই অনুরোধ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা একটু কমেন্টে জানাবেন। আমি এইভাবে সবগুলো পিঠা ভাজি করে নিয়েছি। এই যে দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো পিঠা এরকম হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।